প্রিয় বন্ধুরা, ফোনে হেডফোন মোড অন হওয়ার কারণে আমাদের ভিডিওতে সাউন্ড আসছে না, ফোনে কোনো সাউন্ড নেই। তো এটা আপনারা কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটা আপনারা রিমুভ করবেন, এই হেডফোন মোড কিভাবে রিমুভ করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, অবশ্যই একটি লাইক করে দিন। তো চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সেখানে গিয়ে আপনাকে সার্চ বারে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পরে লিখবেন হচ্ছে, আপনারা সেখানে গিয়ে লিখে দিবেন headphone mode on, headphone mode off, এটা আপনারা লিখে কি করবেন, সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি কিন্তু লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পরে আপনারা সার্চ করবেন। করার পরে আপনারা যেটা দেখতে পাবেন এইখানে দেখুন যেই যেই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন সেটা হচ্ছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরেই আপনাকে এবার এটা ওপেন করে নিতে হবে। তো ওপেন করার জন্য একটু ওয়েট করবেন, এটা ইনস্টল হবে। তো ইনস্টল হওয়ার পরে আপনাকে এটা ওপেন করতে হবে। একটু ধৈর্য সহকারে দেখেন এখানে কিন্তু ওপেন চলে এসেছে। তো ওপেন একটি ক্লিক করে দিবেন। তো ওপেন একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনার অন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আপনাকে অন করতে হবে। তো গিভের পরে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন গিভ, গিভের পরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এই সেটিংগুলো কিন্তু অন করে দিতে হবে। প্রথমটি দেখতে পাচ্ছেন হোয়াইল ইউজিং the app, তো জাস্ট ওইটার পরে কি করবেন, একটি ক্লিক করে দিবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। তো তারপরে কি করবেন, আপনারা নেক্সট একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সট একটি ক্লিক করে দিবেন। নেক্সট একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে এই এটাতে অ্যাপসে একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি আপনারা ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পরে এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন গো, তো গোতে একটি ক্লিক করে দিতে হবে। তো গোতে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই সমস্যা হওয়ার কারণে আপনি ডান পাশে দেখতে পাবেন হচ্ছে অন রয়েছে। তো অনটি আপনাকে এই পাশে দেখতে পাচ্ছেন অফ, আর এই পাশে দেখতে পাচ্ছেন অন। তো এটা আপনাকে কি করতে হবে, এটা অফ করে দিতে হবে। তো এটা অফ করে দিলে কিন্তু আপনার এই সমাধানটা কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ মোডে চলে গেল। তো অফ করে দিবেন, দেওয়ার পরে আপনি চেক করে দেখবেন যে এটা আপনার সমস্যা সমাধান হয়েছে কিনা। যদি সমস্যা সমাধান না হয় তাহলে আপনাকে আরেকটি কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনি কি করবেন, একবার চেষ্টা করে চেষ্টা করে দেখবেন যে এটা আপনার ঠিক হয়েছে কিনা। তো ঠিক যদি না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনের যে হেডফোনের যেই জায়গাটি রয়েছে সেটা কিন্তু আপনাকে একটু পরিষ্কার করে দিতে হবে। কোনো আপনি কোনো কিছু দিয়ে সেটা আপনি পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে কিন্তু আপনার এই কাজটি হয়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনি সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। দেখবেন আপনার হেডফোনের যেই স্টিকারটি রয়েছে বা লোগোটি রয়েছে সেটা কিন্তু উঠে চলে যাবে। তো এভাবে আপনারা সমাধান করে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক একটি কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই।